শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেলাইকনটিতে অবশ্যই ক্লিক করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করা হয়েছে অফিস অফ দ্য ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল থেকে ডেটা দেখুন দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ মেমন দেওয়া হয়েছে ওয়ার্ডটি দিয়েছেন দ্য চেয়ারম্যান ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট দেওয়া হয়েছে সমস্ত ঝাড়গ্রামের সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যেই গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে কী বিষয় সাবজেক্টে যে বিষয়টি বলা হয়েছে দেখুন ইনফরমেশন রিগার্ডিং পোস্টপন অফ শিফটিং অফ স্কুল টাইমিং প্রাইমারি স্কুল আন্ডার ডিপিএসসি ঝাড়গ্রাম ইন মর্নিং শিফট ফ্রম থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ টু থার্টি জুন দু হাজার পঁচিশ এখানে যে বিষয়টি বলা হয়েছে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের সমস্ত প্রাইমারি স্কুলগুলোর জন্যই মানে তিন তারিখ এপ্রিলের তিন তারিখ থেকে জুনের তিরিশ তারিখ পর্যন্ত মর্নিং সেশন হওয়ার জন্য যে অর্ডার দেওয়া হয়েছিল গত কয়েকদিন আগে সেই অর্ডারটি পোস্টপোন করা হলো সেই সংক্রান্তই গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে এখানে যে বিষয়টি বলা হয়েছে সেই একই কথাই বলা হয়েছে এখানটা এখানে বলা হয়েছে যে থার্ড এপ্রিল থেকে তিরিশে জুন দু যে অর্ডার দেওয়া হয়েছিল যে মর্নিং সেশান শুরু হবে সমস্ত প্রাইমারি স্কুল ঝাড়গ্রামের সেটা কিন্তু পোস্টপোন করা হলো এবং সেটা পরে জানানো হয়ে বলা হয়েছে এবং এখানে আরও বলা হয়েছে সমস্ত প্রাইমারি স্কুলগুলো থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ সব দশটা পঁয়তাল্লিশ থেকে যেমন ক্লাস হয় ডে শিফ্ট সেই ডে শিফটই হবে বলে এই গুরুত্বপূর্ণ অর্ডার দিয়ে সেটা জানানো হয়েছে এবং সেটা অবশ্যই এসআইরা জানাবে সমস্ত প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধানদের এবং টিআইসিদের জানাতে বলা হয়েছে সেটাই এখানে বলা হয়েছে অল এস আই অফ স্কুল আর রিকোয়েস্টেড টু ইনফর্ম অল হেড टीचर एंड टी आई सी ऑफ ऑल प्राइमरी स्कूल टू कम्युनिकेट दी इंस्ट्रक्शन एवं इमिडिएटली सो द टाइम सेशन ऑल प्राइमरी स्कूल में बी कंटिन्यू इन डे सेशन एज वेल एज अंटिल स्पेसिफिक ऑर्डर फ्रॉम द वेस्ट बंगल बोर्ड ऑफ प्राइमरी एडुकेशन इज रिसीव बाई डी সেটাই এখানে জানানো হয়েছে সে এসআইতে বলা হয়েছে প্রত্যেকটি বিদ্যালয় প্রধানদের এবং টিআইচিদের অবশ্যই যেন এটা জানানো হয় যাতে তিন তারিখ থেকে যে সকাল স্কুল হওয়ার কথা ছিল সেটা হবে না সেটা যেমন ডে স্কুল হয় তেমনই ডে স্কুল হবে এবং সেটা অর্ডার দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের তরফ থেকে সেটাই করার রিসিভ করা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ